হ্যালো বন্ধুরা, তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবে।
এই এক আজব জঙ্গল। এই জঙ্গলের পশু পাখিরা একে অন্যের সাথে সারাক্ষণ ঝগড়া বিবাদ করেই থাকতো, যেন তারা একে অন্যের মহাশত্রু। একদিন নদীর ধারে বাঘ বসে বসে ঘুমাচ্ছিল, আর ঠিক সেই মুহূর্তেই একটি কাক তার উপর দিয়ে কা কা করে উঠতে লাগলো। আর তাই শুনে তো বাঘ ঘুম থেকে উঠে গেল।
না, এই পাখিদের যন্ত্রণায় তো আর কোথাও শান্তি করে ঘুমাতে পারবো না। ওদের যন্ত্রণায় নদীর ঘাটে আসলাম ঘুমাতে, সেখানে এসেও ওরা জ্বালা যন্ত্রণা করছে। এর একটা বিহিত আমাকে করতেই হবে। আজই আমি সিংহের কাছে যাব, যে তাকে বলবো যে এর একটা বিহিত আজকে তোমার করতেই হবে, তা না হলে এই জঙ্গলে বাস করা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
তারপর বাঘ সেখান থেকে উঠে সিংহের কাছে যায়, আর সেখানে গিয়ে সে দেখতে পেল তার আগেই অনেকেই এসে সিংহের সাথে কথা বলছে। আর তখন বাঘ বলতে লাগলো,
কি ব্যাপার, এখানে কি হয়েছে, এত সমাবেশ কেন? তা বাঘ দেখি তো, তোমার কি হয়েছে, এত রাগান্বিত কেন তুমি? তা রাগান্বিত হব না, পাখিদের যন্ত্রণায় তো কোথাও গিয়ে শান্তি নেই। আজকে তাই তোমার কাছে বিচার নিয়ে আসলাম, তোমাকে এর একটা বিহিত করতেই হবে। পাখিদের সাহস দিন দিন বেড়েই যাচ্ছে, নেহাত ওদের আমরা ধরতে পারি না, ধরতে পারলে আচ্ছা মতো ঘাড় মটকে দিতাম। ঠিক আছে, তোমরা চিন্তা করো না, এই বিষয় নিয়ে আমি ভেবে দেখবো। এখন তোমরা যার যার মতো চলে যাও।
সিংহের কথা শুনে সবাই সেখান থেকে চলে গেল। আর সিংহ এখানে বসে বসে ভাবতে লাগলো যে কি করা যায়। অন্যদিকে বানর এ গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে এ গাছে খেলা করছিল। এই খেলা করতে করতে হঠাৎ করে বানর টুনির ডিমগুলো ফেলে দিল।
ওরে বাবা রে বাবা, এটা কি করলাম আমি? টুনির ডিম পড়ে গেল। টুনি যদি দেখে তাহলে তো আমাকে আস্ত রাখবে না। এখনো তো টুনি আসেনি, আমি তাড়াতাড়ি করে পালিয়ে যাই।
এই বলেই বানরটি সেখান থেকে চলে গেল। বেশ কিছুক্ষণ পর পাখি উড়ে উড়ে তার বাসায় আসলো, আর আসার পর সে বলতে লাগলো,
হায় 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 রে, কে কে আমার সর্বনাশ করলো আমার? আমি তো ভালো ডিম রেখে গিয়েছিলাম, এমন সর্বনাশটা কে করলো আমার? তোমরা কে কোথায় আছো? তোমরা কে কোথায় আছো? এক্ষুনি এসে দেখো আমার কি হয়ে গেল। কি হয়েছে বোন, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে আমাকে খুলে বলো সবকিছু। হ্যাঁ, কি বলবো, দেখো কোন কাল শত্রু আমার আমার অত ভালো ডিমগুলো কিভাবে ভেঙে ফেলেছে, এখন আমার কি হবে?
তুমি কান্না করো না, আমি বানরকে দেখেছি তোমার ঘরের আশেপাশে ঘোরাঘুরি করতে। আমার মনে হয় ওই তোমার ডিমগুলো ফেলে দিয়েছে। কি বলছো তুমি? যদি সত্যিই সে ফেলে থাকে তাহলে চলো এক্ষুনি আমরা রাজামশাইয়ের কাছে যাই, কারণ ওদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে, এভাবে আর চুপ করে থাকা যাবে না। সেই আমি তো কবে থেকেই তোমাদের বলছিলাম যে চলো পশুদের নামে আমরা নালিশ করে আসি। যাক, এতদিনে তাহলে তোমার সুদয় হয়েছে, চলো আর দেরি না করে আমরা ঈগল মহাশয়ের কাছে যাই।
কি রে টুনি, আজকে দেখি সদল বলে আমার কাছে এসেছিস, কি হয়েছে তোদের? কোনো কি সমস্যা হয়েছে?
ঈগল মহাশয়, পশুদের যন্ত্রণায় তো আমরা আর টিকতে পারছি না। আজকে বানর আমার সবগুলো ডিম ভেঙে ফেলেছে। শুধু আমার নয়, এদের প্রত্যেকেরই কারোর সাথে কিছু না কিছু করেছে। এর একটা বিহিত আপনাকে করতেই হবে, যেভাবেই হোক আমরা এর বিহিত চাই।
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, এরকম অনেক বিচার আমার কাছে এসেছে, এখন আমি এটাকে তলিয়ে দেখব, তোমরা এখন যাও।
ঠিক আছে।
না, বিষয়টাকে এত হালকা ভাবলে আর চলবে না। এখন দেখি সিংহের কাছে আমাকে যেতেই হবে। সে যাই হোক, যাই দেখি সিংহের সাথে একটু পরামর্শ করে দেখি সে কি বলে। যাক, আপনাকে এখানে পেয়ে ভালোই হলো, আপনার কাছেই যাচ্ছিলাম।
কেন হঠাৎ করে আমার কাছে কি কারণে? আমারও তো তোমাকে খুব দরকার ছিল, তোমার সাথে আমারও কিছু কথা আছে।
আপনাদের জাতি মানে পশুরা আমাদেরকে খুবই বিরক্ত করছে, ওদের জন্য আমরা শান্তিতে একদণ্ড থাকতে পারছি না।
কি এলেন রে আমার কাছে বিচার নিয়ে? আমি তো যাচ্ছিলাম তোমার কাছে। তোমরা পুচকে পুচকে পাখিরা যা শুরু করেছো, তোমাদের জন্য তো আমাদের ঘুম খাওয়া দাওয়া সব নষ্ট হয়ে যাচ্ছে। নেহাত তোমরা ছোট দেখে আমি কিছু বলি না, তাই তোমার কাছে যাচ্ছিলাম, আর তুমি উল্টে আমাদের নামে বিচার দিচ্ছ। তোমার এত বড় সাহস!
দেখেন, আপনি যেমন পশুদের রাজা, আমি তেমন পাখিদের রাজা। তাই আমি আপনার কাছে এসেছিলাম যে আপনি জ্ঞানী, আপনি আমার কথাটা বুঝবেন, কিন্তু না, আপনি আপনার বড়ত্বের অধিকার দেখালেন। শোনেন, আমরা একই জঙ্গলে থাকি, কখন কে বিপদে পড়ে আর কার বিপদে কে এগিয়ে আসে সেটা বলা যায় না।
বড় এলেন আমাদের উপকার করতে, এইটুকু তো পুচকে পাখি তোরা, তোরা আমাদের কি উপকার করবি? তোদের তো উপকারে আমরা আসি, আর তোরা নাকি আমাদের উপকার করবি? যা ভাগ এখান থেকে।
আপনি এভাবে আমাকে অপমান করলেন, তবে আমি বলে যাচ্ছি, একদিন আপনি আপনার ভুল ঠিকই বুঝতে পারবেন।
এই বলেই মন খারাপ করে ঈগল পাখি সেখান থেকে চলে গেল। আর এভাবেই কিছুদিন কাটতে লাগলো।
শুনেছি এই জঙ্গলে নাকি কেউই আসে না, তাহলে হয়তো ভালোই শিকার পাবো এই জঙ্গলে।
গাছে বসে থাকা টুনিটি সব কথা শুনে ফেললো, আর সে মনে মনে বলতে লাগলো, না, এভাবে চুপ করে থাকা চলবে না, আমার সবাইকে বিষয়টা জানাতে হবে। তাই বলে পাখিটি চলে গেল সেখান থেকে।
ঈগল মহাশয়, বনে তো শিকারি ঢুকেছে, এখন আমাদের কি করতে হবে আপনি বলে দিন।
তোমরা কেউ ভয় পেও না, বিপদে মাথা ঠান্ডা রাখতে হয়। আর এই সময় সবাইকে সতর্ক থাকতে বলবে, আর সবাইকে তুমি বিষয়টি জানিয়ে দিবে।
ঠিক আছে, আমি তাহলে সবাইকে জানিয়ে দিই।
এই বলেই টুনিটি সেখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলা।
যাক, ভালোই হয়েছে, সিংহটা তাহলে আটকা পড়েছে, এখন ওকে আমি অনেক দামে বেচতে পারবো। এখন তাহলে আমি যাই, যে আমার বন্ধুদেরকে নিয়ে আসি, ওকে তো নিয়ে যাওয়া লাগবে।
সে কি, সিংহ মশাইকে তো আটকে রেখেছে, এখন আমাকে এখান থেকে যেতে হবে, যে সবাইকে বলতে হবে।
তারপর টুনি সবার কাছে যায়, যে ওদের সবাইকে নিয়ে সিংহের কাছে ফিরে আসে।
ওরে বাবা রে বাবা, এ দেখি দলবল সহ চলে এসেছে, এখানে থাকলে তো আমার আর রক্ষা নেই, আমাকে এখনই এখান থেকে পালাতে হবে।
এই বলেই শিকারিটি সেখান থেকে তড়িঘড়ি করে পালিয়ে গেল। আর অন্যান্য পশু পাখিরা সিংহটিকে মুক্ত করে দিল। আর সিংহ তখন বলতে লাগলো,
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে পাখিদেরকে। তারা না থাকলে তো আজকে আমি বেরই হতে পারতাম না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ঈগল, আমি তোমাদেরকে অনেক ছোট করেছিলাম, আমাকে তোমরা মাফ করে দিও।
তারপর থেকে সেই জঙ্গলের সবাই একে অন্যের সাথে মিলেমিশে বাস করত, কেউ আর কারোর সাথে ঝগড়া করত না।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটি? গল্পটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।